আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমাদের চতুর্থ দিন। আজকে আমরা দেড়শো থেকে দুইশত ওয়ার্ড ইনশাল্লাহ প্র্যাক্টিস করব। তো চলেন শুরু করা যাক। রাইজ উদ্ভাবন করা। আর্ম আর্ম হাত, বাহু। আর্মড আর্মড অস্ত্র, যুদ্ধ করার অস্ত্র। আর্মি আর্মি সেনাবাহিনী। অ্যারাউন্ড অ্যারাউন্ড চারপাশ, চতুর্দিক। রেঞ্জ রেঞ্জ ব্যবস্থা করা, ভাঁজ করা। অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট ব্যবস্থা। অ্যারেস্ট অ্যারেস্ট গ্রেফতার করা। অ্যারেস্ট গ্রেফতার করা। অ্যারাইভ অ্যারাইভ আগমন করা। এরাইবল এরাইবল আগমন করা। অ্যারাইভ অ্যারাইভ পৌঁছানো। আর্ট আর্ট শিল্প। আর্টিকল আর্টিকল প্রবন্ধ। আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল কৃত্রিম। আর্টিস্ট আর্টিস্ট শিল্পী। আর্টিস্টিক আর্টিস্টিক শৈল্পিক। অ্যাজ অ্যাজ যেমন, হিসাবে। অ্যাশেমড অ্যাশেমড লজ্জিত হওয়া। সাইড সাইড এক পাশে, পাশে। অ্যাস্ক অ্যাস্ক জিজ্ঞাসা করা, প্রশ্ন করা। আস্ক হবে না, অ্যাস্ক হবে। স্লিপ স্লিপ ঘুমিয়ে।
বাইরে বাইরে মানুষ কিন্তু হেমার
অ্যাসপেক্ট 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 দিক, বিষয়। অ্যাসেস অ্যাসেস মূল্যায়ন করা। অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্ট মূল্যায়ন। অ্যাসাইনমেন্ট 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 কাজ, নিয়োগ। অ্যাসিস্ট অ্যাসিস্ট সাহায্য করা। অ্যাসিস্ট্যান্ট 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 সহায়ক, যে কাজ করে দেয়, সহায়ক।
হয়তো
অ্যাসোসিয়েট অ্যাসোসিয়েট সংযুক্ত করা, সহযোগী। অ্যাসোসিয়েটেড সম্পর্কিত। অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন সমিতি, সংযোগ। অ্যাসুম অ্যাসুম ধারণা বা সোম। অ্যাট অ্যাট এতে। অ্যাথলিট অ্যাথলিট ক্রীড়াবিদ, ক্রীড়াবিদ। অ্যাটাচ অ্যাটাচ সংযুক্ত করা। অ্যাট্যাক্ট অ্যাট্যাক্ট আক্রমণ। অ্যাটেম্পট অ্যাটেম্পট চেষ্টা করা। অ্যাটেন্ড অ্যাটেন্ড উপস্থিত থাকা। অ্যাটিটিউড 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 মনোভাব, মানসিকতা।
জানি বড় ব্যবসা ব্যাগের স্বর্ণে স্বর্ণে।
অ্যাটর্নি অ্যাটর্নি আইনজীবী।
অ্যাট্রাক্ট, অ্যাট্রাক্ট আকর্ষণ করা। অ্যাট্রাক্ট, অ্যাট্রাক্ট আকর্ষণ। অ্যাট্রাকটিভ, অ্যাট অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ আকর্ষণীয়। অডিয়েন্স, অডিয়েন্স দর্শক, শ্রোতা। অগাস্ট, অগাস্ট আগস্ট মাস। অ্যান্ট, অ্যান্ট ফুফু, খালা, চাচি, মামি।